সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে যে টপিকটা নিয়ে কথা বলতেছি এটা হলো ঘাস কাটার মেশিন।
সরো একটু, সরো, পিছে যাও।
গতকালকে ওইটা নিয়ে কথা বলছি। অনেকে হয়তো বলবেন যে মানুষের বদনাম করে, আসলে মানুষের বদনাম না ভাই। আমার কথা হলো যে আমার খামারি ভাই বন্ধুরা যারা আছেন, এখন আমি জিরো সাইজের মেশিন কিনছি, কিনে ঠকছি, আপনারা যাতে না ঠকেন। আমার আমার কথা হলো যে আমি ঠকছি, আমার মতো যেন আর কেউ না ঠকে। তাতে দেখা গেল অনেকে আমাকে গতকালকে কমেন্ট করছেন যে ধন্যবাদ আপনাকে জানানোর জন্য, আমরা আর এগুলা কিনবো না কখনো। আসলে অনলাইনের জিনিসগুলো এরকম, কোনো রকম আপনারে ঠেক দিয়ে বুঝাই দিতে পারলে, তার কারণ আপনি তো ধরতে পারতেছেন না, তাকে ধরার জায়গা তো আপনার নাই।
এই যে এই যে তামিম,
ওই হাজারে দুই একজনরে ধরে, কিন্তু সবাইরে তো ধরতে পারতেছেন না। যখন এই দেখেন এরা যারা যাদের কাছ থেকে নিছি, এরা প্রথমে মেসেঞ্জারে আমার সাথে কথা বলছে, এখন মনে করেন আমার মেসেঞ্জারে ব্লক মাইরা দিছে। ব্লক মারার কারণে আমি তাদেরকে কিছু পাঠাইতে পারতেছি না, বুঝতে পারছেন? এখন কথা হলো আমি যেখানে ঠকছি সেখানে কেউ না ঠকে। আর আজকেও আমার মিস্ত্রি যে কাজ করতেছে, আজকেও মনে করেন ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমার মিস্ত্রি আমাকে পাঠাইছে, সেই ভিডিও ক্লিপটা দেখবেন দয়া করে, আর ওই মিস্ত্রির কথাগুলো শুনবেন, দেখবেন যে কি পরিমাণের মানে কত নিম্ন কোয়ালিটির মাল দিতে পারে।
হট হট যা, হট
আরে ভাই, ভ্যান গাড়িতে যে বেয়ারিং লাগায় সেই বেয়ারিং দিয়ে কি আপনার এই ঘাস কাটার মেশিন চলবে?
তামিম এদিকে আও।
ভ্যান গাড়িতে হলেও পায়ে প্যাডেল মারে, পায়রা চালায়, ওখানে স্লোলি ঘুরে। আর এইখানে একটা মোটর মনে করেন প্রতি মিনিটে প্রায় দুই হাজার বাইশশো বার মানে রাউন্ড দেয়। তাহলে কি আপনি ভ্যান গাড়ির মোটর যদি আপনি ইয়া বেয়ারিং যদি এই ঘাস কাটার মেশিনে লাগায় দেন, তাহলে কি এটা সম্ভব ভাই? কোনোভাবেই সম্ভব না। তাই যারা মেশিন কিনবেন অবশ্যই সরাসরি উপস্থিত থেকে উপস্থিত থেকে কিনলেও কি লাভ, আপনি তো ভিতরে দেখতে পারতেছেন না, তারা তো কভারিং করে দিছে, ভিতরে কি আছে এটা তো আপনি দেখতে পারতেছেন না, কোন ধরনের বেয়ারিং দিছে, কি দিছে না দিছে। যেমন আমার মনে করেন তিন দিন চল চালাইছি আমি মেশিনটা।
আসসালামু আলাইকুম ভাই, এই যে দেন আপনার মেশিন খুললা টুললা, এই দেন এই মেশিনের কি অবস্থা, এটি সব কাইটা লাইছি, এটি সব নতুন করে করতেছি। এই যে দেখেন কি বানাইতাছি, এ ওই যে যারা কাজ করছে এরা তো মগ আলমগীর। এই যে দেখেন আমার কাজের পরিস্থিতি দেখেন আমি কিভাবে বানায় দিতেছি। আর আরেকটা বিষয় দেখেন, এই যে ব্যারিংগুলা নতুন দিয়ে দিছি, কাবারালা ব্যারিং জাপানি, কারণ এইগুলা হলো ব্যারিং যেগুলা দিছে, এটি কি ব্যারিং? এটি কাভার ছাড়া ব্যারিং এটি চলে? এটি এটি কোনো ব্যারিংয়ের ভিতরে পড়ে? সব ভুগি যুগি। আরেকটা জিনিস দেখেন, ওরা যে খালি মেশিন বানায় অনলাইনে ব্যবসা করে, এই যে অগ কাহিনী দেন, এই যে দেখেন, এই যে এই হলো আপনার ভিতরে রোলারটা, এই যে দেন, এই যে রোলারটা বাজে, আমি হাত দিয়ে ঘুরানোর চেষ্টা করতেছি, হাত দিয়া ঘোরানোর চেষ্টা করতেছি, অথচ ঘোরে না। এটা হলো ওরা হলো কি করছে, এমনভাবে কাজ করছে আনারই কাম, এই যে ঘোরে না। আর এটার প্রথমে তো কালকেও বললাম যে এটার থেকে এটা যে ডিস্টেন্স থাকে তার থেকে একটু ক্লিয়ার রাখতে হয়, ওইটা আমি আজকে কাজ করাইছি। আর এটার অবস্থা দেখেন, এই যে এটা এর লেগেই আপনার ওই যে সামনের ব্যারিংটা ভাঙিয়া গেছিলো, এটা না ঘোরার কারণে। এই যে ঘুরতো মানে মানে খুব ভয়ানক অবস্থা। এটা যা ঠিক করে দিতেছি আল্লাহর রহমতে। দেখেন।
তো দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, শুনলেন আমার মিস্ত্রির যে তার ভাষ্য। তা আমরা মেশিনটা রেডি করার পরে আবার ভিডিও দিব আবার নতুন করে। আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। আর যারা আগে থেকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন, ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে। আর হলো যে যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে খুব ভালো মানের গাড়ল আছে আমাদের, প্রেগনেন্ট গাড়ল, মা গাড়ল, তারপর হলো আপনার বাচ্চা সহ গাড়ল, পাঠা গাড়ল, তারপর আপনার যেরকম চান ক্রস, হাই ক্রস, অরিজিনাল সেরকমই আছে ইনশাল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি। এই বলে আজকের মতো শেষ করছি। বিদায়, আল্লাহ হাফেজ।